বিরিয়ানি করার জন্য প্রথমে আমি মাংস নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু ধুয়ে নিয়ে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আলুটাও কেটে নিয়েছি, আর এই আদা রসুন বাটা, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি বিরিয়ানিটা করার জন্য যে মাংস নিয়েছি সেই মাংসটা ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নেব।
তারপর এক এক করে মাংসগুলো সব ভেজে নেব। দেখুন চিকেনগুলো পুরো ভাজা হয়ে গেছে। এরম করে আমি সবগুলো চিকেনকে ভেজে তুলে নেব। পেঁয়াজের বেরেস্তা আমি করে নেব। তেলে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ
এবার পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন বাটা মানে পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো।
ব্রাউন কালার হয়ে গেছে।
একটু আদা রসুনটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার নিয়ে আরও একটু কষতে লাগবো। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাংস দিয়ে দেবো। এবার মাংসগুলো দিয়ে নাড়াতে থাকবো।
একটা এক পিস মাংস দে,
এবার মাংস দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম,
দিয়ে দাও।
আতর দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে দেবো। আর দিয়ে দেবো 3 ছিপি রোজ ওয়াটার মানে গোলাপ জল। কেন এটা দেওয়াতে স্মেলটা একটু মাংসের মধ্যে ঢুকে যাবে আর খেতে সুন্দর লাগবে।
ফ্লেভারটা।
এবার দেখুন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এবার ভাত হওয়ার জন্য জল গরম বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দেব। মানে এই গরম জলে আমি চালটা ছেড়ে দেব।
এবার আমি পুরো চালটাই ঢেলে দেবো। তার মধ্যে আপনাদের আরও একটা কথা বলে দিই, আমি যখন জলটা গরমে বসিয়েছিলাম তখন এর মধ্যে এলাচ, তেজপাতা, দারচিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। এবার জলটা ফুটে গেছে, চাল দেওয়ার পরে আর একবার একটু নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়াতে কি হয়, চালগুলো একটার সাথে আর একটা লাগবে না, ছাড়া ছাড়া থাকবে, দলা পাকিয়ে যাবে না। ভাতটা দেখুন এখনও হয়নি, আর একটু হবে। আমি আবার একটু ঢেকে দেবো। এইবার ভাত হয়ে গেছে, ভাতগুলোকে আমি ছেঁকে নেব। কড়াইতে ঘি আর সাদা তেল গরম করে নিলাম। দুধ নিয়ে নিয়েছি বাটিতে, এবার তার মধ্যে গোলাপ জল দিয়ে দেবো পরিমাণ মতন, আর দিয়ে দেবো কয়েক ফোঁটা আতর। এই গামলার মধ্যে আমরা বিরিয়ানিটার লেয়ারটা করে নেব। তা প্রথমে আমি গামলার নিচে কিছুটা ঘি দিয়ে দেবো। গামলায় ঘি দেওয়ার পরে এবার আমরা রাইস দিয়ে দেবো প্রথমে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। দিয়ে দেব বিরিয়ানির মশলা, তারপরে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা, আর দেব পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। এবার দেব আলু।
আলু উপরে দিলেও ভালো।
আর দিয়ে দেবো মাংস। এবার মাংসটা এক এক করে সাজিয়ে দেবো উপর থেকে।
মাংসটা নিচে।
থেকে 1 চামচ গলা ঘি দিয়ে দেব। এরকমভাবে আমি প্রত্যেকটা লেয়ার সাজিয়ে নেব। এবার বন্ধুরা দেখুন, ওই একই প্রসেসে আমি পুরো বিরিয়ানির লেয়ারটা পুরো করে নিয়েছি। এবার আগে আপনাদেরকে আমি দেখেছিলাম গোলাপ জল দুধ একসাথে মিশিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি জাফরান একটু উষ্ণ গরম দুধে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি। এবার ওপর থেকে আমি এটাকে দিয়ে দেব। এবার আটা মেখে আমি আটাগুলোকে এরকম সরু সরু করে এই গামলার মুখে এরকমভাবে বসিয়ে দেবো। এতে কি হয়, যখন আমি দমে দেব একটুও বাষ্প বাইরে বের হবে না, এতে স্মেলটা খুব ভালো হয়। এইবারে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এবার 1.5 ঘন্টার জন্য দমে দিয়ে দেবো। এবার গ্যাসের ওপরে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেছে। এবার বিরিয়ানির গামলাটা আমি দমে বসাবো। এবার দেখুন বন্ধুরা, আমি দমে বসিয়ে দিয়েছি। দম পুরো দেওয়া হয়ে গেছে বিরিয়ানিতে। আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার বিরিয়ানি পুরোপুরি তৈরি হয়ে গেছে। কেমন লাগছে দেখুন, কত সুন্দর লাগছে আমার বিরিয়ানিটা। যদি আপনাদের এই প্রিপারেশনটা ভালো লাগে, আমি মানে যে নিয়মে করলাম আপনারা এরমভাবে করতে পারেন, বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। টাটা।